Anticipation. Anticipation.
প্রত্যাশা, পূর্বজ্ঞান, পূর্বাভাস।
Barricaded. Barricaded.
বাধা দেওয়া, ব্যারিকেড তোলা, ব্যারিকেড বানানো।
Warty. Warty.
গরুময়, গরুবৎ আকার বিশিষ্ট, গরুল।
Very keen. Very keen.
ক্ষুরধার।
Brewing. Brewing.
ফন্দি আটা, পানা প্রস্তুত করা, ষড়যন্ত্র করা, জমিয়া উঠা, জমিয়া তুঠা, গড়িয়া তুঠা, ঘনীভূত হওয়া, ঘনাইয়া তুঠা, চোলাই করা।
Cribble. Cribble.
ক্রিবল।
Confluence. Confluence.
নদীর সঙ্গমস্থল।
Consolidated fund. Consolidated fund.
সঞ্চিত নিধি।
Eerie. Eerie.
ভুতুড়ে, অতিপ্রাকৃত, ভীতিজনক, ভয়ানক, অন্ধকারময়, ভয় জাগায় এমন, আর্তগ্রস্ত, ভীতিশীল, ভীষণ, তিমিরাচ্ছন্ন, অলৌকিক, লোকাতীত।
Cordovan. Cordovan.
স্পেনের ছাগচর্ম। চলুন অনুশীলন করা যাক।
Anticipation. Anticipation.
প্রত্যাশা, পূর্বজ্ঞান, পূর্বাভাস।
Barricaded. Barricaded.
বাধা দেওয়া, ব্যারিকেড তোলা, ব্যারিকেড বানানো।
Warty. Warty.
গরুময়, গরুবৎ আকার বিশিষ্ট, গরুল।
Very keen. Very keen.
ক্ষুরধার।
Brewing. Brewing.
ফন্দি আটা, পানা প্রস্তুত করা, ষড়যন্ত্র করা, জমিয়া উঠা, জমিয়া তুঠা, গড়িয়া তুঠা, ঘনীভূত হওয়া, ঘনাইয়া তুঠা, চোলাই করা।
Cribble.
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 Confluence. Confluence.
নদীর সঙ্গমস্থল।
Consolidated fund. Consolidated fund.
সঞ্চিত নিধি।
Eerie. Eerie.
ভুতুড়ে, অতিপ্রাকৃত, ভীতিজনক, ভয়ানক, অন্ধকারময়, ভয় জাগায় এমন, আর্তগ্রস্ত, ভীতিশীল, ভীষণ, তিমিরাচ্ছন্ন, অলৌকিক, লোকাতীত।
Cordovan. Cordovan.
স্পেনের ছাগচর্ম। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।